নমস্কার, স্বাগত জানাই আপনাদের বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশন ইউটিউব চ্যানেলে। যারা আমার আগের ভিডিওটি দেখেননি তাদেরকে বলে রাখছি, এর আগের ভিডিওটিতে আমি পরিচয় করিয়েছি কম্পিউটার এবং তার বিভিন্ন যন্ত্রাংশের সঙ্গে। যদি আপনারা সেই ভিডিওটি না দেখে থাকেন তবে এক্ষুনি এই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। আজ আমি আপনাদের দেখাবো মাইক্রোসফট পেইন্টে কি করে কাজ করতে হয় এবং এতে কি কি ধরনের কাজ করা যায়। তাছাড়া ফাইল এক্সপ্লোরারের মাধ্যমে পেইন্টে আঁকা ছবি বা এডিট করা ছবি কি করে সেভ করতে হয় এবং সেই সেভ করা ছবিটি আবার কি করে মাইক্রোসফট পেইন্টে এনে এডিট করা যায়। তবে চলুন শুরু করছি। এবার সবার প্রথমেই আপনাকে মাইক্রোসফট পেইন্ট প্রোগ্রামটি খুলতে হবে। এটি খোলার জন্য আপনারা এই যে স্টার্ট বাটনটি আছে, এই স্টার্ট বাটনটিতে একবার ক্লিক করবেন। তারপর এই মেনুটি খুলে যাবে। এই মেনুটি খুলে যাওয়ার পর আপনারা এই যে সার্চ অপশানটি দেখতে পাচ্ছেন, এই যে আমার মাউস পয়েন্টারটাকে দেখুন, এখানে গিয়ে একবার ক্লিক করুন। তারপর এখানে লিখুন paint, P A I N T. দেখুন এই পেইন্ট প্রোগ্রামটি এখন শো করছে। এবার আপনারা এখানে ওপেন লেখাটি আছে, এখানে ক্লিক করেও খুলতে পারেন অথবা সরাসরি এই পেইন্ট আইকনটিতে ক্লিক করেও খুলতে পারেন। এই দেখুন পেইন্ট প্রোগ্রামটি খুলে গেল। এবার এই পেইন্ট প্রোগ্রামটি খোলার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন, যেখানে ছবি আঁকার জন্য বিভিন্ন টুলস দেওয়া হয়েছে। সবার প্রথমেই দেখুন এখানে কালারের প্যালেট দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা বিভিন্ন রং নিতে পারবেন। এখানে দেখুন একটি ব্রাশ দেওয়া হয়েছে, এই ব্রাশের নিচে একটি ছোট একটি অ্যারো আছে, সেটিতে যদি ক্লিক করুন তাহলে দেখুন বিভিন্ন রকমের তুলি এবং রং পেন্সিল আপনারা পেয়ে যাবেন। আপনাদের যেরকম ছবি আঁকার প্রয়োজন সেরকমভাবে আপনারা ব্রাশ, তুলি এবং পেন্সিল নিয়ে নিতে পারেন। এবার আসুন এখানে, এটি হচ্ছে সিলেক্ট বাটন, এর মাধ্যমে আপনারা বিভিন্ন অংশ একটি ছবির সিলেক্ট করতে পারবেন। এবার পেজটি দেখুন, আপনাদের এরকম একটি পেজ দেওয়া হয়েছে। এই যে অংশটি দেখছেন সাদা অংশটি, এখানেই আপনারা ছবিটি আঁকবেন। কিন্তু এরকম একটি পেজে ছবি আঁকতে মোটেও ভালো লাগবে না, তাই প্রথমে আমরা পেজটিকে ঠিক করে নেব। এই পেজটি ঠিক করার জন্য আমরা চলে যাব এই রিসাইজ অপশানে। এই রিসাইজ অপশানে একবার ক্লিক করবেন, তাহলে এরকম একটি উইন্ডো আপনারা দেখতে পাবেন। এই উইন্ডোতে আপনারা দেখছেন পার্সেন্টেজ এবং পিক্সেল দুটো অপশান আছে। এইবার পার্সেন্টেজেও আপনারা করতে পারেন এবং পিক্সেলেও করতে পারেন। আপনি যদি চান পার্সেন্টেজ, যেমন এখন হান্ড্রেড পার্সেন্টে আছে, এটিকে আপনারা পরিবর্তন করে টু হান্ড্রেড করে দিন। এবং মনে রাখবেন এখানে একটা শেকলের আইকন দেওয়া আছে, এই আইকনটি যদি ক্লিক করা থাকে তবে এখানে অটোমেটিক সেটি সিঙ্ক করে যাবে। এখানে টু হান্ড্রেড লিখলে সেই হিসাবে সেখানেও হয়ে যাবে।
এবার যদি আমরা এটি বন্ধ করে দেই, এখানে লিখে দিলাম থ্রি হান্ড্রেড, তাহলে দেখুন এখানে আর হচ্ছে না। কিন্তু যদি লিঙ্ক করে দিই তাহলে এখন যেহেতু আমরা ওখানে টু হান্ড্রেড ছিল তারপর লিঙ্ক করলাম, তাই এখানে এখন যদি আমি থ্রি ফিফটি দেই তাহলে এখানে থ্রি ফিফটি হয়ে যাবে। কিন্তু আমরা করব পিক্সেল হিসাবে, আমরা একটি ফুল এইচডি রেজুলেশনে এই ছবিটি আঁকবো। এটি একটি ফুল এইচডি রেজুলেশন। এবার দেখুন পেজটি কীরকম বড় হয়ে গেছে। এবার এখানে কিভাবে ছবি আঁকতে হবে, এখানে দেখুন আরও অপশান আছে। এখানে একটি পেন্সিল দেওয়া আছে, এখানে একটি রঙের বালতির ছবি দেওয়া আছে। আমি আমার মাউস পয়েন্টারটি একটু হাইলাইট করে নিলাম যাতে করে আপনাদের দেখতে সুবিধা হয় যে আমি মাউসটি কখন কোথায় নিয়ে যাচ্ছি। যাই হোক, এবার আপনাদের দেখাই, এই যে একটি এ বাটন দেখছেন, এ লেখা, এই লেখাটিতে ক্লিক করে আপনারা এখানে একটি টেক্সট বক্স নিয়ে আসতে পারবেন এবং এর মধ্যে আপনারা বিভিন্ন ধরনের টেক্সট লিখতে পারবেন। এটি নিয়ে পরে আবার আলোচনা করছি। আর এইখানে আরেকটি বাটন আছে দেখুন, আতস কাচের, এর মাধ্যমে আপনারা বিভিন্ন ছবিকে জুম ইন এবং জুম আউট করে দেখতে পারবেন। যাই হোক, এবার অনেক কথা হলো, এবার চলুন একটি ছবি এঁকে দেখাই ছবি কি করে আঁকতে হয়। এই আমি এখান থেকে পেন্সিল সিলেক্ট করে নিলাম, তারপরে পেন্সিলের মাধ্যমে এই যে কাগজটা আছে সাদা, এখানে আপনারা লিখতে পারবেন বা ছবি আঁকতে পারবেন। এবার আমি চলুন একটা দাগ দিই, ছবি তো ভালো আঁকতে পারি না, তবুও চেষ্টা করব। এর মাধ্যমে আপনারা এইভাবে মাউস ক্লিক করে এই যখন দেখছেন এখানে বাটনটা লাল হয়ে যাচ্ছে, তার মানে আমি লেফট ক্লিক করছি। আর যদি এটা নীল হয়ে যায়, এই যে দেখুন আমার মাউসটা যদি এটা নীল হয়ে যায় তার মানে আমি রাইট ক্লিক করছি। তাই যখন ছবিটি আঁকছি তখন আপনারা দেখবেন যে আমি কোন বাটনটি ক্লিক করছি। লাল মানে হচ্ছে লেফট আর নীল মানে হচ্ছে রাইট। এই যে দেখুন আরেকবার লেফট বাটনটা ধরে টানলাম। আপনারা বলুন তো এটা আমি কিসের ছবি আঁকছি। এর মাধ্যমে আপনারা এরমভাবে ছবি আঁকতে পারবেন। ছবিটা অনেক তেড়া বেঁকা হয়ে গেছে, কোনো ব্যাপার না। এই দেখুন পেন্সিল দিয়ে একটা ঘরের মতো আকৃতি তৈরি করে নিলাম। যাই হোক, ছবিটা তো ভালো হয়নি, কিন্তু আপনাদের বোঝানোর জন্য আশা করি যথেষ্ট। এই একটা দরজা এঁকে দিই, ছোট্ট একটা গোল মতো একটা জানালা করে দিলাম, ব্যাস সুখের সংসার। এবার একটু মাটি এঁকে দিই, একটা তাল গাছ এঁকে দিই, দুটো তাল গাছ করে দিই।
এখানে একটু ঝোপ মতো দিয়ে দিলাম, এখানে এই পাশে একটু ঝোপ মতো দিয়ে দিলাম। আকাশে দু তিনটে পাখি, পাখি হয়নি, এটা কি হয়েছে। যাই হোক, আপনারা এখানে শিখে ভালো করে আঁকতে পারবেন আশা করছি, আমার থেকে অনেক ভালো আঁকতে পারবেন। এবার দেখুন এই একটা ছবি হয়ে গেল। এবার কি করে এটিকে রং করা যায়, আমরা এখান থেকে এত ব্রাশ তুলি কিছুই নেব না, ওসব আপনারা বাড়িতে চেষ্টা করে দেখবেন। তবু আপনাদের দেখিয়ে দিই, ব্রাশ এখান থেকে একটা ব্রাশ নিয়ে নিলাম। এই নেওয়ার পর এখানে আমরা হলুদ রংটি নিয়ে এই ঘরটি একটু রং করার চেষ্টা করব। দেখুন কীরকম রং হচ্ছে। এবার একটা অন্য জিনিস নিয়ে নিই, একটা রং পেন্সিল নিয়ে নিব, একটা মার্কার নিয়ে নিই, মার্কার দিয়ে একটু এই জায়গাটা রং করি। যাই হোক, এত মার্কারে যাব না, সোজা এখান থেকে রঙের বালতিটা নিয়ে নিই। আর ও আপনাদের তো দেখালামই না রং কী করে সিলেক্ট করে। এই যে একটা রঙের বালতি নিয়ে নিলাম, এখানে দেখুন বিভিন্ন রঙের অপশান আছে। এখানে ক্লিক করে এই যে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা আমি নিয়ে নিলাম, একবার ক্লিক করলাম এখানে লেফট ক্লিক। এবার দেখুন এখানে অরেঞ্জ কালারটা দিয়ে দিলাম, তো পুরোটাই অরেঞ্জ হয়ে গেল। আরেকবার দিয়ে দিলাম, এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ করে নিলাম। হলুদ রঙটা আগের থেকে দেওয়া ছিল বলে এত জিনিসটা এরকম ঠিক হলো না। আমরা যেহেতু এটা একটু ভুল হয়ে গেছে, তাই এটিকে কি করে আপনার আপনারা আগের জায়গাতে ফিরে যেতে পারবেন সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানে একটা বাটন আছে, একটা অ্যারো মতো বেঁকানো, উল্টো দিকে বাঁকানো একটা অ্যারো মতো আছে, এটা হচ্ছে আন্ডু বাটন। এটা দিলে আপনি আবার আগের জায়গায় ফিরে যাবেন। এই দেখুন একবার প্রেস করব তো একটা স্টেপ পিছনে চলে গেল, দেখতে পাচ্ছেন? এই দেখুন আরেকবার প্রেস করব আরেকটা চলে গেল। এভাবে আমরা ততক্ষণ প্রেস করব যতক্ষণ এই হলুদ রংটি মুছে যায়। মুছে গেল। এবার বালতি আমাদের সিলেক্ট করাই আছে, বালতি। এবার আমরা এখান থেকে আবার হলুদ রংটি নিয়ে নেব। আপনারা চাইলে অন্য রং নিয়ে ট্রাই করতে পারেন। এবার এখানে এক বালতি, এখানে এক বালতি, এখানে এক বালতি। এটা কেন হলো? কারণ এখানে একটা লিক ছিল। এই দেখুন একটা লিক আছে, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, একবার আন্ডু করে নেই। এই দেখুন এই আতস কাচটা নিয়ে নিলে এখানে যদি একবার ক্লিক করুন, দুবার ক্লিক করুন, তিনবার, দেখুন আস্তে আস্তে জুম হচ্ছে। তো এখানে একটা ফাঁকা জায়গা রয়ে গেছে, তাই বালতি দিয়ে সমস্ত রং বেরিয়ে গেছে। তো আমরা এই জায়গাটা একটু ঠিক করে নিব। আবার পেন্সিলটা নিয়ে নিলাম এবং কালো রংটা সিলেক্ট করে নিলাম, তারপর এই জায়গাটা ঠিক করে দিলাম। দেখুন এবার জোড়া লাগে গেছে। এবার আমরা আবার রঙের বালতিটি নিব, হলুদ রংটি সিলেক্ট করব। আপনারা কিন্তু আমার মাউসটি দেখবেন কোথায় কখন যাচ্ছে। আর যদি কিছু বুঝতে না পারেন বা অসুবিধা হয় বা কোনো সাজেশান থাকে, আমার কমেন্ট বক্সে আপনারা সেটি দিতে পারেন। এই দেখুন এবার এখানে রঙের বালতিটি ঢেলে দিলাম।
এবার আমরা আর আতস কাচ নিব না, একবার দেখিয়ে দিই আতস কাচটি নিয়ে। এই যে দেখুন, এবার রাইট ক্লিক করবেন, নীল হচ্ছে। আমার দেখুন মাউসটি নীল হয়ে যাচ্ছে, তার মানে এ দিয়ে কিন্তু জুম আউট হবে। আবার আপনারা চাইলে এখান থেকেও সরাসরি করতে পারেন। এই দেখুন আমার মাউস পয়েন্টারটা, এই দেখুন নিচে চলে এলাম। এখানে এই স্লাইডারটা টেনেও আপনারা কিন্তু সরাসরি করতে পারেন। এখন একশো চুয়াল্লিশ পার্সেন্ট আছে। আবার এখানে সিলেক্ট করে এই যে একটা জায়গা দেখছেন, এখানে সিলেক্ট করে আপনারা সরাসরি এখান থেকে একশো করে নিতে পারেন, মানে এটি স্বাভাবিক এর সাইজে চলে এলো। যাই হোক, আমরা ছবি আঁকাটি আবার চালিয়ে যাই। আবার বালতি নিয়ে নিলাম, হলুদ রং নিয়ে নিলাম, ঘরের এই জায়গাগুলো একটু রং লাগিয়ে দিলাম। এখানে আরেকটা লিক চলে এলো, আর একটু জুম করে নেই, এই লিকগুলো একটু ঠিক করে নেই। এর মাধ্যমে আপনারা লিকগুলো ঠিক করতে পারবেন যদি আপনাদের সঙ্গে এরকম কিছু হয়। যাই হোক, কালারটা চেঞ্জ করা হয়নি, পেন্সিলটা আবার কালো রং নিয়ে এই জায়গাগুলো ঠিক করে দিলাম। আবার বালতি নিয়ে নিলাম, হলুদ রং নিয়ে নিলাম। এবার আমি ফটাফট করে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা বুঝে গেছেন, কারণ এরপর নেক্সট স্টেপে যেতে হবে, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। এবার একটু অরেঞ্জ কালার নিয়ে নিলাম, এই জায়গাটা দিয়ে দিলাম, এই জায়গাটা অরেঞ্জ কালার দিয়ে দিলাম। পেন্সিল দিয়ে একটু ঠিক করে নেই। ঘরের দরজাটা সবুজ রাখলে একটু ভালো মনে হয়, সবুজ থাক, এই জায়গাটা একটু সবুজ থাক, এটা কালো, এই হয়ে গেল। এবার আমরা বাইরের দিকটা আসি, এখানেও লিক রয়ে গেছে। আবার আমরা এখানে একটু সবুজ রং দিয়ে দিলাম, এখানে একটু সবুজ দিয়ে দিলাম। গাছগুলো আর কিছু করার নেই, এগুলো আপনারা পরে ঠিক করে নিন। এবার দেখুন এই ছবিটি আঁকা হয়ে গেছে। এবার ছবিটির আমরা চাই একটা অংশ সিলেক্ট করে ছবিটিকে একটু ছোট করে নিতে, কারণ দেখুন পেজটা অনেক বড়। আপনারা যদি নিচে স্ক্রল করে নামান, আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম কি করে স্ক্রল করতে হয় মাউস হুইলের মাধ্যমে। মাউসের হুইলটিকে নিচের দিকে ঘোরালে এই দেখুন ছবিটি নিচে চলে গেল, ছবিটি উপরে চলে গেল এবং পেজটি নিচে চলে এলো। আবার উপর দিকে ঘোরালে ছবিটি আবার চলে এলো। তো এইভাবে আপনার স্ক্রলের মাধ্যমে আপনারা করতে পারবেন এই জিনিসটা। এবার দেখুন সিলেক্ট বাটনটি নিয়ে নিলাম, সিলেক্ট করে নিলাম। ধরুন আমি শুধু ঘরের এত কিছু নেব না, পুরো পেজটা নেওয়ার দরকার নেই, আমি শুধু এইটুকু জায়গায় রাখতে চাই। এই যে এটা হয়ে গেল সিলেক্ট। এবার এর মধ্যে আমরা রাইট ক্লিক করব। এই সিলেক্ট করা যে জায়গাটি আছে এর ভেতরে আমরা এই দেখুন নীল হবে আর মাউসটি, রাইট ক্লিক করলাম, কপি করলাম এবং এখানে ফাইলে চলে যাব। ফাইলে এসে নিউ করব এবং করব don't save. এই দেখুন আবার একটা নতুন পেজ খুলে এলো।
এবার আমরা এখানে গিয়ে পেস্ট করে দেব। যেহেতু আমরা আগে কপি করে রেখেছিলাম, কপি করার পর পেস্ট করলে এই দেখুন ওইটুকু অংশ শুধু পেস্ট হয়ে গেল। এবার আমরা এই ছবিটির পেজটিকে অ্যাডজাস্ট করে নিই, একটু নিচের দিকে নামিয়ে নিব মাউস হুইলের সাহায্যে, বা এই যে স্ক্রল বারটি আছে এই স্ক্রল বারটির মাধ্যমে আমরা স্ক্রল বারটিকে একবার ক্লিক করে যদি নিচে টানুন বা উপরে টানুন তাহলে আপনার পেজটিও উপর নিচে হবে, বা মাউস হুইলের মাধ্যমে করতে পারেন। এবার এই পুরো পেজটিতে দেখুন এখানে একটা ছোট একটা অংশ আছে চার কোনা মতো, এই কোনাতেও আছে। এবার এই যে কোনো একটা অংশতে মাউসটা নিয়ে গেলে দেখুন অ্যারো হয়ে যাবে মাউসটা। এবার এটাকে ক্লিক করে আপনারা উপরে করে দিন। এই দেখুন এবার পেজটা ছোট হয়ে গেল। এবার একটু সাইডে চলে আসি, এই পাশ থেকে ধরে এই পাশে করে দিলাম। ছবিটি আমাদের যতটুকু দরকার ততটুকু নিয়ে নিলাম। এবার আপনারা কি করে এই ছবিটি সেভ করবেন ফাইল এক্সপ্লোরারের মাধ্যমে। এটি সেভ করার জন্য আপনারা সরাসরি এখান থেকে ফাইলে গিয়ে সেভ করে করতে পারেন, কিন্তু এটা কোথায় সেভ হবে আপনারা হয়তো তা বুঝতে পারবেন না। আমি জানি কোথায় যায়, কিন্তু আপনাদের জন্য অপশান হচ্ছে আপনারা একটি নির্দিষ্ট জায়গায় যদি সেটিকে সেভ করতে চান তাহলে আপনারা প্রথমে ফাইলে আসুন, তারপর করুন সেভ অ্যাজ, তারপরে আপনারা এখান থেকে ফরম্যাট নিতে পারেন। আমি আপনাদের রেকমেন্ড করব আপনারা জেপিইজি নিন, কারণ এটি সমস্ত জায়গাতে সাপোর্ট করে, বা যদি আপনারা চান তো অন্য ফরম্যাটে নিতে পারেন আপনাদের প্রয়োজন মতো। আমি বলবো আপনারা জেপিইজি সিলেক্ট করুন যদি আপনারা ব্যাপারটা না বুঝতে পারেন বা না জানেন। জেপিইজি করে নিলাম। এবার দেখুন ফাইল এক্সপ্লোরার খুলে গেল। এই উইন্ডোটি হচ্ছে ফাইল এক্সপ্লোরার। আপনাদেরকে আমি আগের দিন দেখিয়েছি আগের ভিডিওতে, যদি না দেখে থাকুন তাহলে সেটি দেখে নিতে পারেন। সেখানে ডিটেলসে তেমন কিছু দেখানো হয়নি। যাই হোক, এবার আমি এখানে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই ফাইল এক্সপ্লোরার খুলে গেল। এখানে দেখুন এই অংশটি হচ্ছে অ্যাড্রেস বার, এখানে কোন জায়গাতে আপনি আছেন ফাইল এক্সপ্লোরারে। এখানে দেখুন আমি এখন জি ড্রাইভের ভিতরে আছি। এই যে জি লেখা আছে কোলন, জি কোলন মানে আমি জি ড্রাইভের ভিতরে আছি, একটা হার্ড ড্রাইভ এটি। তারপর এর মধ্যে একটা ফোল্ডারের মধ্যে আছি, বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশান, এটি আমার ইউটিউব চ্যানেলের ফোল্ডার। তার ভিতর ভিডিও নাম্বার টু, যেহেতু এটা ভিডিও নাম্বার টু করা হচ্ছে, তার ভিতর ডেটার ভিতরে এই ছবিটি আমি স্টোর যেহেতু করব না, কিন্তু বাই ডিফল্ট এটি সিলেক্ট হয়ে আছে, কারণ এর আগে আমি ফাইল এক্সপ্লোরার খুলেছিলাম। তো আপনাদেরকে আমি বলবো আপনারা এখানে চলে আসুন এই কুইক ভিউ ট্যাবতে, তারপর এখানে নিচে নামান, আরেকটু মাউস হুইলটা ঘুরিয়ে নিচে নামান। আপনারা এই দিস পিসিতে আসুন। দিস পিসিতে আসার পর এখানে আপনারা বিভিন্ন ড্রাইভ দেখতে পারবেন, আমাদের কম্পিউটারে যা যা ড্রাইভ আছে। আপনাদের কম্পিউটারে বিভিন্ন ড্রাইভ থাকতে পারে, একটা দুটো, স্বাভাবিকভাবে দুটোই থাকে বা তিনটেও থাকতে পারে, কিন্তু আমার এখানে ছটা আছে, কারণ আমার কম্পিউটারে ছটা হার্ড ড্রাইভ, তাই ছটা আছে। আপনাদের হয়তো এতগুলো নাও থাকতে পারে। যাই হোক, এই ডি ড্রাইভটা খুব সম্ভবত আপনাদের কম্পিউটারে থাকবে, না হয়তো সি থাকবে।
যদি ডি ড্রাইভটা থাকে, এই দেখুন ডি ড্রাইভটা এখানে দেখাচ্ছে। দিস পিসিতে আসার পর আপনারা ডি ড্রাইভে ক্লিক করুন, তারপর ডি ড্রাইভটা খুলে যাবে। ডি ড্রাইভের ভিতরে কি কি দেখুন আইকন আছে, ফোল্ডার আছে, এখানে বিভিন্ন ফোল্ডার আছে। তো আমরা কি করব, আমরা একটি নির্দিষ্ট ফোল্ডারে এটিকে সেভ করব। তার জন্য আপনাদের যেতে হবে, এই দেখুন এখানে একটা অপশান আছে নিউ ফোল্ডার। আমরা এখানে একটা নিউ একটা ফোল্ডার বানিয়ে নেব। এই নিউ ফোল্ডারে প্রেস করলাম, দেখুন নাম চলে এলো নিউ ফোল্ডার, কিন্তু আমরা এই নামটি পাল্টে দেব। অলরেডি এখানে দেখাচ্ছে নাম পাল্টানোর জন্য সিলেক্ট হয়ে আছে, কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো কি করে নামটি চেঞ্জ করতে হয় বা পরিবর্তন করতে হয়। এই দেখুন এবারে সিলেক্ট অবস্থায় নেই। এইবার আপনারা এই নিউ ফোল্ডারটিতে একবার ক্লিক করুন, তারপর এটিতে একবার রাইট ক্লিক করুন। এই দেখুন এখানে অনেকগুলো অপশান খুলে গেল। এর মধ্যে দেখুন একটা রিনেম অপশান আছে। এই দেখুন নিচের দিকে নেমে আসুন, এই দেখুন রিনেম, রিনেমে চলে আসুন, তাহলে আপনারা আবার এটিতে লিখতে পারবেন বিভিন্ন জিনিস। এবার আমি আপনাদের দেখাচ্ছি কি করে শর্টকাটে রিনেম করতে পারেন। আপনারা একবার এটিতে ক্লিক করুন, তারপর আপনাদের কিবোর্ডে এফ টু বাটনটি যদি প্রেস করুন, তাও দেখুন রিনেম চলে আসবে। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না যে আমি এফ টু ক্লিক প্রেস করেছি, কিন্তু এফ টু করে আপনারা দেখতে পারেন, আবার রিনেমে চলে আসবে। তো এখানে আমরা সুন্দর একটি নাম দিয়ে দিব M S P A I N T. যেহেতু আমরা মাইক্রোসফট পেইন্ট শিখছি তাই এই একটা ফোল্ডার তৈরি করে নিলাম। এবার এর ভেতরে আপনারা ডবল ক্লিক করুন, এর মধ্যে দুটো ক্লিক করলে এই দেখুন ফোল্ডারটি খুলে গেছে, এর ভিতরে কিছুই নেই। কিন্তু আমরা এখন সেভ করব আমাদের আঁকা এই অপূর্ব সুন্দর ছবিটি। এই ছবিটি সেভ করার জন্য এখানে দেখুন অপশান দেখাচ্ছে, আমরা অলরেডি জেপিজি সেট সিলেক্ট করে রেখেছিলাম। এই দেখুন জেপিজি দেখাচ্ছে, আপনারা চাইলে এখানে আবার চেঞ্জ করতে পারেন, বিভিন্ন ফরম্যাট আছে, কিন্তু দরকার নেই। এবার আমরা এখানে ফাইল নেম জিজ্ঞেস করছে, কি ফাইলে আমরা কি নামে এই ফাইলটাকে সেভ করব। যেহেতু ফোল্ডারের ভিতর রাখছি একটি ছবি, ছবি একটি ফাইল, তাই সেই ফাইলটিতে আমরা নাম দিয়ে দিব জাস্ট পিকচার। এই ছবিটির নাম দিয়ে দিলাম পিকচার। এবার আমরা এটিতে সেভ করে দেব। এবার এই ছবিটি সেভ হয়ে গেল, কিন্তু আমরা এটিকে খুঁজে কি করে বের করব যে এটি সেভ হয়েছে কিনা। সবার প্রথমে এটি কেটে দিন, আর এটির দরকার নেই যেহেতু ছবিটি আমরা সেভ করে নিয়েছি। সবার প্রথমে আপনারা ফাইল এক্সপ্লোরার খুলতে হবে। খোলার জন্য আপনারা সরাসরি এখানে ক্লিক করে খুলতে পারেন, এই হলুদ আইকনটি দেখছেন, কিন্তু হয়তো আপনাদের কম্পিউটারের এখানে নাও থাকতে পারে। তাই কি করে সবার কম্পিউটারে সেটি খোলা যায় আমি দেখাচ্ছি। এই উইন্ডোজ বাটনটি বা স্টার্ট বাটনটি একবার ক্লিক করুন, এখানে লিখুন explorer, E X P L, এই দেখুন ফাইল এক্সপ্লোরার খুলে এলো। আপনারা ফাইল এক্সপ্লোরার লিখলেও হতো বা ফাইল লিখলেও চলে যেত। এই দেখুন খুলে গেছে, ই এক্স পি এল লিখতেই চলে এসছে। তাই আমরা এটিতে ক্লিক করে ফাইল এক্সপ্লোরার খুলে নেব।
এরপর দেখুন আমরা কোথায় সেভ করেছিলাম, আমরা করেছিলাম ডি ড্রাইভের ভেতরে একটি ফোল্ডার বানিয়ে। এবার আমরা কুইক ভিউ ট্যাবতে এখানে মাউস হুইলটা ঘোরাবো নিয়ে গিয়ে, বা আমরা এই স্লাইডারটি এই স্লাইডারটিতে ক্লিক করে যদি টেনে নামাই তা আমরা যেতে পারবো। নিচে নেমে এই দেখুন দিস পিসি আছে, দিস পিসিতে ক্লিক করব, বা এখান থেকেও সিলেক্ট করতে পারি, এখানে ড্রাইভগুলো আছে। আমরা this PC click করেই করি, তাহলে বড় বড় দেখতে সুবিধা হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ড্রাইভ রাখা হয়েছে, তার মধ্যে এই দেখুন দু নাম্বারটি হচ্ছে ডি ড্রাইভ। এই ডি ড্রাইভটির আগে লেখা আছে গ্রাফিক্স। এটি নাম আমি নিজে দিয়ে রেখেছি, আপনাদের কম্পিউটারে নাও থাকতে পারে বা অন্য কোনো নামও থাকতে পারে, বা যদি আপনারা কোনো নাম দিয়ে থাকেন তবে দেখাবে। তাছাড়া এটিতে ডি শুধু লেখা থাকবে, ডি কোলন, আর ব্র্যাকেটের মধ্যে ডি কোলন, বাস। এবার চলুন আমরা ডি ড্রাইভে ঢুকি। তো আমরা জানি যে একটা নতুন ফোল্ডারের মধ্যে আমরা সেটি সেভ করেছিলাম, আর সেই ফোল্ডারটির নাম ছিল ms paint. আমরা দেখি কোথায় আছে সেই ফোল্ডারটি। এই যে দেখুন ms paint, এই ফোল্ডারের ভিতরে আমরা ঢুকে যাব। এই যে দেখুন আমাদের ছোট্ট ছবিটি, এই ছবিটি এবার আমরা খুলে দেখি আদৌ কি সেই ছবিটি। এই যে দেখুন আমাদের আঁকা সেই ছবিটি আমরা যে এঁকেছিলাম, এই যে দেখুন ছবিটি, এটি সুরক্ষিতভাবে এখন হার্ড ড্রাইভে সেভ করা আছে। আপনাদের দেখালাম কি করে সেভ করতে হয়। আর ভিডিওটি অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো আপনারা নিজে এবার বাড়িতে চেষ্টা করে দেখবেন যে আপনারা এরকম ছবি এঁকে সেভ করতে পারছেন কি না। বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশানে আজ তবে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।